তো মেয়ে লোক ঝগড়া করলে যারা এতে জোরে আওয়াজ হয়, একটু ঝেড়ে আওয়াজ দেন, নারী তাকবীর। আমাদের ভারতের ছেঁচড়া প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমাদের নাম দেশে লুঙ্গি বাহিনী। হ্যাঁ না, হ্যাঁ না, না লুঙ্গি বাহিনীদের আওয়াজ এরা এমন আওয়াজ দেবেন সে টাগলা মালটা চেনেন তো? কি বলেন দি? ও amit Shah, ও শালা কুকুর ডেকে ডেকে মরবে আল্লাহর কিরে বাপ, এমন আওয়াজ দেবেন ও চোখ যেন বুলু হয়ে। তো মেয়ে লোক ঝগড়া করলে যারা এতে জোরে আওয়াজ হয়, একটু ঝেড়ে আওয়াজ দেন, নারী তাকবীর। আমাদের ভারতের ছেঁচড়া প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমাদের নাম দেশে লুঙ্গি বাহিনী। হ্যাঁ না, হ্যাঁ না, না লুঙ্গি বাহিনীদের আওয়াজ এরা এমন আওয়াজ দেবেন সে টাগলা মালটা চেনেন তো? কি বলেন দি? ও amit Shah, ও শালা কুকুর ডেকে ডেকে মরবে আল্লাহর কিরে বাপ, এমন আওয়াজ দেবেন ও চোখ যেন বুলু হয়ে। তো মেয়ে লোক ঝগড়া করলে যারা এতে জোরে আওয়াজ হয়, একটু ঝেড়ে আওয়াজ দেন, নারী তাকবীর। আমাদের ভারতের ছেঁচড়া প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমাদের নাম দেশে লুঙ্গি বাহিনী। হ্যাঁ না, হ্যাঁ না, না লুঙ্গি বাহিনীদের আওয়াজ এরা এমন আওয়াজ দেবেন সে টাগলা মালটা চেনেন তো? কি বলেন দি? ও amit Shah, ও শালা কুকুর ডেকে ডেকে মরবে আল্লাহর কিরে বাপ, এমন আওয়াজ দেবেন ও চোখ যেন বুলু হয়ে। তো।
দর্শক, এই ভিডিও সোশ্যাল মিডিয়াতে এসছে, ভাইরাল হয়েছে। উপরে লেখা রয়েছে ওয়াজ লাইভ কলকাতা, তার মানে এটা কলকাতায় কোথাও একটা হয়েছে। আমি তো জায়গা চিনি না, আর যে বক্তব্য রাখছেন তাকেও চিনি না। দর্শক, আপনারা কেউ কি চেনেন এটা কোন এলাকা? যিনি বক্তব্য রাখছেন তিনি কে? তিনি আপনি দিয়ে না বলাই ভালো, যে ধরনের কথা বলছে কি আবার আপনি বলে কি সম্বোধন করব। দেশের যিনি প্রধানমন্ত্রী তাকে বলছেন ছ্যাঁচড়া, ছ্যাঁচড়া প্রধানমন্ত্রী। আর যেটা বলল যে লুঙ্গি বাহিনী বলেছেন প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কখনো লুঙ্গি বাহিনী এই শব্দ শব্দ বন্ধ উনি কিন্তু বলেননি। যখন এনআরসি সিএ নিয়ে একটা বিরাট উত্তাল পরিস্থিতি তৈরি করার চেষ্টা হচ্ছিল, এই রাজ্য হয়েছে, উনি একটা কথা বলেছিলেন যে পোশাক দেখেই তো চেনা যাচ্ছে যে কারা এইসব করছে, এটা বলেছিলেন। আর সত্যিই পোশাক দেখে কিন্তু চেনা যাচ্ছিল। কিন্তু লুঙ্গি বাহিনী যেটা একটা শব্দবন্ধ হয়ে দাঁড়িয়েছে, ওটা কিন্তু প্রধানমন্ত্রী বলেননি, এই বাংলাতে অনেকে বলে থাকেন নেতারা, আমাদের খবরেও সেই শব্দবন্ধটা এসছে অনেকবার, কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কিন্তু এই শব্দ শব্দবন্ধ ইউজ করেননি। যাই হোক, প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে এই ব্যক্তির বক্তব্য ছেঁচড়া, আর হোম মিনিস্টার যিনি অমিত শাহ, তাকে ওইভাবে উচ্চারণ করে ওই রকম কথা। আমার খুব কৌতূহল হচ্ছে অবশ্যই এটা জানতে যে ব্যক্তিটি কে, কোন এলাকার, এ কোন মৌলভী, এ কোন বক্তা। আমার সত্যি খুব জানার ইচ্ছে হচ্ছে, আইডেন্টিফাই করা উচিত এই ব্যক্তিটি কে, এর পরিচয় কি। বলার মানে যা বচন, যা বডি ল্যাঙ্গুয়েজ, দেখে তো মনে হচ্ছে না যে, দেখে মনে হচ্ছে না বলতে মানে এই ধরনের লোকগুলো এইরকমই হয়ে থাকে, শিক্ষা দীক্ষা সেই অর্থের নেই, ওই কিছু মানে কোরআন শরীফের তাও পুরোটা পড়েছে বলে আমার তো মনে হয় না, সামান্য সামান্য কিছু হয়তো জেনেছে, দিয়ে মাইক নিয়ে বক্তব্য রাখতে শুরু করে দিয়েছে। বক্তব্য যখন রাখা হয় একটু গরম গরম কথা বললেই দাওয়াত আসে, আমন্ত্রণ আসে, মানে পয়সা পার লেকচার একটা পয়সা, এলাকা গরম করে দিলে, কিছু বলে মানুষকে অন্যভাবে একটা সেন্টিমেন্ট দিয়ে দিলে, সুরসুরি দিয়ে দিলেই পয়সা, দারুণ বক্তা, দারুণ বক্তব্য রেখেছেন। কিন্তু এটা কী রে ভাই, মানে এটা কি কলকাতায় হয়েছে বুঝতে পারছি লাইভের এ দেখে, তো এটা কি এইরকম বলা যায়? বলা যায় এটা, তবে বলা যায় এই জন্যই বলা যায় এটা বাংলা, এই বাংলায় যা খুশি বলতে পারেন আপনি কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে, যা খুশি, প্রধানমন্ত্রীর নাম ধরে তার ব্যক্তিগত কুৎসা করে যা খুশি বলতে পারেন, কোনো ব্যবস্থা হবে না, কোনো ব্যবস্থা হবে না। এরকম একটা সাহস যদি কেউ দেখাতেন না উত্তরপ্রদেশে, দেখতেন কি হালটা হতো। আর এখানেও হবে, ওয়েট, এখানেও হবে। এই যে বক্তব্য খুব লবর চবর, খুব বড় বড় বক্তব্য, তো শুধু পরিবর্তনটা একবার এখানে হতে দিন, এই সব বন্ধ হয়ে যাবে সব। আমি শুধু ওই পরিবর্তন বলছি না যে বিজেপি এলেই বন্ধ হবে, সেটা বলছি না। যদি বিজেপি না এলেও যদি অন্য কোনো দলও থাকে, আমার ধারণা এই রকম বক্তব্য কেউ কখনো দেশের প্রধানমন্ত্রী, হোম মিনিস্টারের সম্পর্কে কেউ কখনো রাখতে পারবেন না। শুধু একমাত্র তৃণমূল কংগ্রেসের সরকার আছে বলেই এটা সম্ভব। কারণ সব রাজ্যে তো বিজেপি নেই, সব রাজ্যে কি বিজেপি আছে? অনেক রাজ্য আছে যেখানে বিজেপির শাসন নেই, কিন্তু সেখানেও দেশের প্রধানমন্ত্রীকে ছ্যাঁচড়া বলা, হোম মিনিস্টারকে এইভাবে আক্রমণ করা, এইরকম সাহস কেউ কখনো দেখাননি। এখন ইনারা দেখাচ্ছেন, কারণ এটা কলকাতা। কলকাতা আমি জানি না এটা আবার ওই তথাকথিত মিনি পাকিস্তানে বক্তব্য রেখেছেন কিনা কে জানে, নাকি রাজাবাজার কোথায় রেখেছেন, রেখেছেন, বক্তব্য ভাইরাল হয়ে হয়েছে, কোনো নিশ্চয় ব্যবস্থা হয়নি, পুলিশ কোনো ব্যবস্থা নেবে না, কোনো ব্যবস্থা নেবে না। খুশি হতে পারে শাসক, প্রধানমন্ত্রীকে বলেছেন না, এদেরকে এদেরকে দিয়ে হয়তো আর বেশি করে বলানো হয় যাতে করে এই দিকের ভোটটা একত্রিত হয় অ্যান্টি বিজেপি মানে টিএমসির দিকে, সেই জন্য খোলা ছাড়পত্র যা খুশি বলে যান। একটা দেশের প্রধানমন্ত্রীকে বলছেন ছ্যাঁচড়া, তারপরেও লোকটা অবাধে ঘুরবে, তার বিরুদ্ধে ব্যবস্থা হবে না? আশপাশের দেশের লোকেরা দেখলে শুনলে কি বলবেন যে ওই তো গো প্রধানমন্ত্রী, ওদের দেশের লোকেরা ছ্যাঁচড়া বলেন, ছ্যাঁচড়া। ভাবুন, আসলে এই সাহসটা আসছে অন্য একটা জায়গা থেকে। আমি আবারও বলছি, যিনি এখানকার মুখ্যমন্ত্রী তিনিই তো কত উল্টোপাল্টা কথা বলে থাকেন, ডাকাতদের সর্দার, তারপরে কত রকম কথা বলেছেন না। সেই জায়গা থেকে এমনি এরা বেপরোয়া, এমনিতেই এরা বেপরোয়া, আস্ত গোঁড়া, ধর্মটাকে বিক্রি করে করে খায়, পেটে কিচ্ছু নেই। আর সাহসটা আসছে আরও বেশি, ও দিদি বলছেন তো আমরা না বলার কি আছে। আর তাছাড়া ওদেরও ধারণা হয়ে গেছে দিদি আমাদেরকে তো দুধেল গাই হিসেবে ধরে রেখে দিয়েছে, সুতরাং আমরা যা খুশি বলতে পারি, যা খুশি বলতে পারি। তো বলছে, এলাকা গরম করছে, বাজার গরম করছে। আর বাজার গরম করলে খানিকক্ষণ বক্তব্য রাখলে পয়সা পাওয়া যায়, এগুলো পয়সা পাওয়া যায় দর্শক, এটা পলিটিক্যাল ভাষার মতো না। এই যারা বক্তা, এই যে ইসলামিক বক্তা তথাকথিত, এরা বক্তব্য রাখতে গেলে পয়সা পায়, পার বক্তব্য অনুযায়ী পয়সা পায়। যত গরম হট বক্তব্য হবে তত পয়সা, যেমন লোক তেমন বক্তা। তো এই করে করে এই সব কাণ্ডগুলো ঘটানো হচ্ছে। কিন্তু কি হচ্ছেটা এটা? এই ধরনের বক্তব্য এলে এই ধর্মের মানে মানে এ নেতা বক্তব্য রাখছেন, এই ধর্মটার প্রতি মানুষের ভক্তি থাকবে? এমনি এমনি মুসলিম ধর্মটা, ইসলাম ধর্মটা মানে প্রশ্নের মুখে পড়ে যাচ্ছে এইসব লোক লোকেদের জন্য তো, এইসব লোকেদের জন্য তো প্রশ্নের মুখে পড়ে যাচ্ছে যে এই তো তোমাদের ধর্ম, যে একজন ধর্মীয় বক্তা দেশের প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে বলছে ছ্যাঁচড়া, হোম মিনিস্টারের উদ্দেশ্যে এইরকম কথা, আর বলার মানে ভঙ্গি, মানে পেটে সেই বিদ্যা আছে, সেই বিদ্যা আছে। এরা যদি ধর্মের মাথা হয় তাহলে কি সেই ধর্ম? যদি এদের কথা ধর্মের লোকেরা গোল করে বসে শোনেন তাহলে কি সেই ধর্ম? তো মানুষ তো প্রশ্ন তো তুলবেই না এই ধর্মের সম্পর্কে, এই ধর্মের সম্পর্কে তো প্রশ্ন তুলবেই। আবার আমরা প্রশ্ন তুললে আবার আমাদের নামে ফতোয়া জারি হয়ে যাবে, ফতোয়া জারি হয়ে যাবে আমাদের নামে, ইসলাম ধর্মের কলঙ্ক ইত্যাদি ইত্যাদি বলে ফতোয়া জারি হয়ে যাবে। আর এক বক্তা ছিলেন না এদিকে কোথাও বর্ধমান না কোথাও বীরভূমের কেউ, কারি, এখন মুখটা একটু বন্ধ হয়ে গেছে, এখন মুখটা একটু বন্ধ হয়ে গেছে, খুব উল্টোপাল্টা বলছিলেন। এমনকি বঙ্গ টিভির রোজিনা রহমান একটি মেয়ে, তার সম্পর্কে উল্টোপাল্টা কথা বলেছিলেন। আমি নামটাও ভুলে গেছি, কি কারি, নামটা ভুলে গেলাম।
আমার নামও উল্টোপাল্টা কথা বলতেন, ইমানের পরীক্ষা নিতে হবে, দশ মিনিট আমার সামনে বসুক, আমি প্রমাণ করে দেবো ওর ইমান নেই, ও মুসলিম না, কত কথা। এখন জব্দ হয়ে গেছেন বেটা, কারণ রোজিনা রহমান মামলা ঠুকে দিয়েছেন, ওনার সম্পর্কে খুব উল্টোপাল্টা কথা বলেছিলেন ওই বক্তা। রোজিনা রহমানকে যাচ্ছে তাই ব্যক্তিগত আক্রমণ করেছিলেন। তো রোজিনা একটু খুব লড়াকু টাইপের, আপনারা হয়তো অনেকে চেনেন, মামলা ঠুকে দিয়েছেন, এখন বেশ জব্দ হয়ে গেছেন। আর দেখবেন তার মুখ থেকে আর রোজিনা রহমান সম্পর্কে বা আমাদের সম্পর্কে আর কিছু বলছেন বলে আমার তো মনে হয়নি। কিছু বলে নিশ্চয়ই আমাকে কেউ না কেউ লিঙ্ক পাঠাতেন, অনেকে পাঠান বা ওনারাই হয়তো পাঠান কেউ না কেউ। এখন বলেন জব্দ হয়ে গেছেন। তো এই সব লোক কিন্তু জব্দ হয়ে যাবেন সব। এই তাই এই আইডেন্টিফাইটা করে দিন না কোথাকার লোক, নিশ্চয়ই এর বিরুদ্ধে থানাতে অভিযোগ দায়ের হওয়া উচিত যে কী বলছেন এটা, কি বলছেন, ধর্মীয় জলসাতে বসে কি বলছেন এসব কথা। ও দিদি আশকারা দিচ্ছে বলে যা খুশি, যখন গাড্ডায় পড়বেন দিদি বাঁচাতে পারবেন তো, পারবেন তো, সব জব্দ হয়ে যাবেন সব। অদ্ভুত দর্শক, এদের জন্যই আজকে আমাদের এই ইসলাম ধর্ম সম্পর্কে, মুসলমানদের সম্পর্কে আজকে এই ধরনের মানে ধারণা তৈরি হয়েছে। আর এদের জন্যই যত সব অশান্তি তৈরি হচ্ছে। এরাই দেখবেন সব ওই যে নরেন্দ্র মোদী বলেছিলেন না যে চিনতে পারছি, পোশাক দেখে চিনতে পারছি, আমি তো বলছি চেনাটা যাই তো, যত অশান্তির মূলত এইসব লোকেরা, যত অশান্তি দেশের দেশের সম্পত্তি ক্ষয়ক্ষতি করার বিষয়ে সব এই এই ধরনের লোকেরা। আমি আবার বলছি এদের আইডেন্টিটি খুঁজতে হবে, এরা কোথাকার এক্স্যাক্টলি। যারা ওপার থেকে এসেছেন না তাদের কোনো দরদ থাকবে না দেশের দেশের প্রতি। যারা ভারতীয় মুসলিম তাদের দেশের প্রতি একটা দরদ থাকবে, যারা ভারতীয় মুসলিম না অন্য জায়গা থেকে এসছেন তাদের তো দরদ থাকবে না, না তারা লুকিয়ে ছুপিয়ে রয়েছে, সুযোগ পেলেই ধরুন যারা যে সরকার চাইছে দেশটা আমাদের আমাদের ভারতীয়দের জন্যই থাক, অন্য কেউ এসে এখানে থাকতে পারবেন না, তো তাদের বিরুদ্ধে সুযোগ পেলেই তার এরা লেগে পড়ছে, লেগে পড়ছে। যখন এনআরসি সিএ নিয়ে কিছু একটা হচ্ছে লেগে পড়ছে। কারা এরা? ম্যাক্সিমাম দেখবেন সব ওপার থেকে আসা বা রোহিঙ্গা এই টাইপের। ফলে এদের আইডেন্টিটি খুঁজতে হবে ঠিক করে। আমি এইসব নিয়ে কথা বলি বলে আমাকে তো অনেকে অনেক কথা বলেন, আমি একটা কথা বলতে চাই, মনে পড়ে গেল। আমি দিন চার দিন তিন চার দিন আগে একটি চ্যানেলে গিয়েছিলাম, একটি ইউটিউব প্ল্যাটফর্ম। আমি গিয়েছিলাম, আরও কয়েকজন ইউটিউবারকে সেখানে আনা হয়েছিল। আমি গিয়েছিলাম এই জন্যে যে দেখি কিছু ইউটিউবার আমাকে নানানভাবে দাগার চেষ্টা করেন, বিজেপির লোক, অমুক লোক, বিজেপির থেকে টাকা খেয়েছি। হ্যাঁ ঠিক আছে, কত কত প্রশ্ন আছে বিজেপির থেকে টাকা টাকা খাওয়ার বিষয়ে, আমি শুনবো ডিরেক্টলি, দেখবো আর কি প্রমাণ আছে। তো আমি সেই ডিবেটে অংশ নিয়েছিলাম যে যারা ইউটিউবার আছেন তাদের তো অন্য কোনো কাজে শুধু আমাদেরকে আক্রমণ করা, আক্রমণ করলেই নাকি তাদের অনেক ভিউ হয়, মানে Arambagh TV কে আক্রমণ করলে, রোজিনাদেরকে আক্রমণ করলে তাদের অনেক ভিউ হবে, সেই জন্য তাদের অন্য খবরের দিকে নজর নেই, Arambagh TV, বঙ্গ টিভি বা এদেরকে কী করে আক্রমণ করা যায় সেটা হচ্ছে তাদের তাদের উদ্দেশ্য। ভালো, যদি আমাদের আক্রমণ করে যদি ভিউ বাড়ে বাড়ুক।
কিন্তু আমি সেখানে গিয়েছিলাম এই জন্য যে প্রমাণ চাইবো যে আমরা যে টাকা পয়সা নিয়েছি প্রমাণ কি। তো সেখানে আমি গিয়েছিলাম, কেউ প্রমাণ দিতে পারেননি, খাবি খাচ্ছেন, আমতা আমতা করছেন না। যেমন আমার নামে একজন বলেছিলেন আমার নাকি কলকাতায় ফ্ল্যাট আছে, একুশের ভোটের আগে, একুশের ভোটের আগে কথাটা বলেছিলেন। তো আমি আমি যখন তাকে জিজ্ঞাসা করছি, হ্যাঁ থাকতেও পারে নাও পারে, আর বলতে পারছেন না। আর একজন বলেছিলেন যে টাকা পয়সা নিয়েছি, যখন বলছি যে আমার নামে কি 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 কিসের ভিত্তিতে বলছেন যে আমি টাকা পয়সা নিয়েছি, না আমি কি আপনার নাম বলেছি? যা তেরি, এদিকে রোজ ফাটাচ্ছেন, টাকা নিয়েছি, এই নিয়েছি, সেই নিয়েছি, এই করছি সেই করছি, আর যখন ডিরেক্টলি প্রশ্ন করছি তখন খাবি খাচ্ছেন, তখন কেটে পড়ছেন, তখন বাহানা করছেন। তো এই টাকা পয়সা দুর্নীতির বিষয়ে কোনো কিছু সাবমিট করতে পারলেন না বলে একজন মুসলিম ছেলে ছিলেন, লেগে পড়লেন আমি জান্নাতে যাব না জাহান্নামে যাব। আমি যাব বাবা, এরা তো এখন জান্নাত জাহান্নামেরও চাবিকাঠি নিয়ে বসে আছেন রে ভাই। মানে জান্নাতে যাব না, আমাকে কেউ মাটি দেবেন না, কেউ কবর দেওয়ার লোক পাওয়া যাবে না। আমি ভাবছি কোথায় এলাম রে ভাই, আমি একটা ডিবেটে এলাম দুর্নীতির বিষয়ে প্রশ্ন শুনতে, কি প্রমাণ আছে আমার বিরুদ্ধে, এ তো এসে জাহান্নাম জাহান্নাম জান্নাত, মানে এরকম জলসায় এসছি নাকি আমি? কে জান্নাতে যাবেন কে জাহান্নামে যাবেন, আর ওরা বলে দিচ্ছেন। ওই ওই যে বক্তাটা, ওই যে যা বললাম যার মুখে চাবিকাঠি পড়ে গেছে, তিনিও সব বলতেন আমরা সব জাহান্নামে চলে যাবো আর চলে যাবো। আরে আমরা কোথায় যাবো স্যার আমরাই ভাববো, আপনি আপনারটা ভেবে নিন না। আর এরা এত যে এরা শুধু এখানকার ক্ষমতা না, এরা জান্নাত জাহান্নামের ক্ষমতা পর্যন্ত কবজা করে রেখে দিয়েছেন। মানে ওনারা ঠিক করে দিচ্ছেন কে জান্নাতে যাবেন কে জাহান্নামে যাবেন। এই বিরাট সব বক্তা রে ভাই। এবারে আমার নামে কেস টেস হয়, কেস হলে আমি বলি কেন আমার নামে কেস হচ্ছে, চিৎকার করি সংখ্যালঘু বলে, তখন আমি এইসব প্রশ্ন তুলি, এরকম এরকম আমাকে বলা হচ্ছে, আমি নাকি সিম্প্যাথি আদায় করার চেষ্টা করি কেস টেস হলে। আরে ভাই আমার নামে তো কত কেস হয়েছে, কেসে তো একটা তো প্রমাণ করতে পারেনি, পেরেছে? আরও একটা কেসের আপডেট আছে, আমি দেখি আজকে সময় পেলে বলবো। সাতাশটা কেস আছে আমার নামে, সাতাশটা। আমাকে জেলেও ভরেছিল সাতাশটা কেসে। কী কেস? সব খবর রিলেটেড সব ব্যাপার স্যাপার, খবর রিলেটেড ব্যাপার স্যাপার নিয়ে আমার নামে সব কেস টেস করা হয়েছে। একটাও প্রমাণ করতে পারেনি। খবর করি কারোর বিরুদ্ধে, আমার নামে ভুলভাল কেস দিয়ে দেন, দিয়ে ফাঁসানোর চেষ্টা হয়, কিন্তু একটাও প্রমাণ করতে পারেননি কেউ আজ পর্যন্ত। তো আমি আমি আমার তো তখন আমি অতটা জানতাম না, আমি ওই প্রোগ্রামে গিয়ে শুনলাম যে যিনি আমাকে কেস টেস নিয়ে বলছেন তিনি নাকি নিজেই জেলবন্দি হয়েছিলেন, এবং কি কারণ? বউ মারা কেস। বউ মারা কেসে জেলবন্দি যে ব্যক্তি, মুসলিম ছেলে, সেই ব্যক্তি আমি জান্নাতে যাব না জাহান্নামে যাব প্রশ্ন তোলা, এবং আমার নামে কেন কেস সেইটা নিয়ে প্রশ্ন তোলা। আমি অতটা জানতাম না, আমি ভালো করে ধরতাম। কি অত জেনে বসে আছেন বলুন তো? আমাকে যে আমার আমার কেস টেস নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে, আমি আমি বলতাম আপনি কি কখনো জেলে গিয়েছিলেন, কী কারণে জেলে গিয়েছিলেন বলুন, আমি তার মুখ দিয়ে শুনতে চাইতাম। বউ মারা কেস, ভাবুন কী টাইপের ছেলে সব। এখন তারা ঠিক করে দিচ্ছেন যে আমি জান্নাতে যাব না জাহান্নামে যাব। আমি বা রোজিনা আমরা জাহান্নামে যাব না, জাহান্নাম ঠিক করে দেবো, তারা বলে দিচ্ছেন পরিষ্কার, তারা আমরা সব জাহান্নামে যাব, আর আমাদের নাকি কেউ মাটি মানে কবর দিতে কেউ যাবেন না।
উনি যেন কবর দিতে আসবেন আমার এলাকাতে। অদ্ভুত ব্যাপার। ঠিক আছে, কবর যদি কেউ না দেয়, না কেউ ভাসিয়ে দেবেন তো কী যায় আসে, এটা আমার ব্যাপার তো। আসলে এরা কী টাইপের বলুন তো, যখন দেখবেন কোনো যুক্তিতে পেরে উঠবেন না, না যখন দেখবেন Arambagh TV বা রোজিনাদেরকে জব্দ করা যাচ্ছে না, ওরা ওদের মতো করে কাজ করে যাচ্ছে, ওরা তৃণমূল কংগ্রেসের তেল মাখাচ্ছে না, ওরা তৃণমূল কংগ্রেসের দালালি করতে করতে পারছে না, ওরা অহেতুক গোঁড়ামি করতে পারছে না এই এইসব বক্তাদের মতো করে, তখন কি হয়, তখন ব্যক্তিগত আক্রমণে চলে যায়। ব্যক্তিগত, যখন কোনো যুক্তিতে মানে হচ্ছে না, আর কোনোভাবে সাইজ করা যাচ্ছে না, বা আমাকে কোনোভাবে বেঁধা যাচ্ছে না, দুর্নীতির প্রশ্ন তুললেও প্রমাণ করতে পারছি না, খাবি খাচ্ছি, যখন প্রমাণ চাইছেন, তখন এরা ব্যক্তিগত আক্রমণে চলে যায়। আর ব্যক্তিগত আক্রমণটা মানে ওই টাইপের আধ্যাত্মিক, জান্নাত না জাহান্নাম, ওইটা দিয়েও চলে যাচ্ছে, ওই দিকেও চলে যাচ্ছে। এগুলো হচ্ছে দুর্বলতার লক্ষণ। যখন কোনো যুক্তি নেই আমাদেরকে জব্দ করার, তখন ওরা উল্টোপাল্টা ব্যাখ্যা করে মাইলেজ নেওয়ার চেষ্টা করে। আর কিছু ওই টাইপের লোক থাকে, তারা বলেন বাহ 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 বাহ। কিন্তু যারা শিক্ষিত ভদ্র, যারা মানুষ, যেসব মানুষ বোঝেন যুক্তি তর্ক কী জিনিস, তারা নিশ্চয়ই বুঝতে পারবেন কাদের কতটা আছে। আমাকে অনেকে বলেছে যে আপনি কেন ওই প্রোগ্রামে গেছেন? আমি বললাম আমি তো গেছিলাম দুর্নীতির বিষয়ে প্রশ্ন শুনতে, আমার নামে কী প্রমাণ আছে দেখানোর জন্যে। তো সেটা শুনতে গেলাম, তা কোনো প্রশ্ন দেখলাম না ঠিক মতো তারা দিতে পারছেন বলে। তারা যে ওখানে ইসলামিক জলসা শুরু করে দেবেন আমি কী করে জানবো জান্নাত জাহান্নাম নিয়ে? ওইভাবে প্রোগ্রামে গেলে তার বেরিয়ে আসা যায় না। একজন আজ একজনের প্রোগ্রামে গেছি আমি, তো শুনছে শুনছি আমি দেখবেন আমার মতো করে বক্তব্য রেখেছি, বাকি কোনো আমি বেশি কথাও বলিনি। কী কথা বলবো, কথা বলতে গেলে সত্যি একটা লেভেলের প্রয়োজন আছে। তো আমি বেরিয়ে এসেছি, আপনাদের বক্তব্য শুনেছি, আপনারা অনেকে আমাকে বলেছেন যে কেন ওখানে গেছিলেন। গেছিলাম তো কী হয়েছে, আমাকে মাথা কিনে নিয়েছে নাকি? গেছিলাম আমার দুর্নীতির বিষয়, কিন্তু এটুকু বলতে পারি আমার দুর্নীতির যে কথাগুলো, মানে আমি যে টাকা পয়সা নিয়েছি বা কি যে কথাগুলো বলা হচ্ছিলো আড়ালে আবডালে, সেই সম্পর্কে একটা প্রমাণও দিতে পারেনি, একটা কথা বলতে পারেনি। যখনই ওই প্রশ্নটা তুলছি তখনই জান্নাত জাহান্নামের দিকে চলে গেছে। তাহলে বুঝতে হবে তো যে ভিতরে মাল কী আছে। দর্শক, আচ্ছা সে তো অনেক কথা বলে ফেললাম ওই দিকটাই। আর বলবেন এটা যেটা সামনে এসছে কি করা উচিত অবশ্যই বলবেন, যা বলার, এবং নজর রাখবেন Arambagh TV।